নমস্কার বন্ধুরা, আমি সোমা, my personal standard চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখানে আছে আমার শীতের ফুল, যেগুলো আমি কেবলই বসিয়েছি, খুব ছোট ছোট চারা। গাঁদা ফুলে ফুল ফুটতে শুরু করছে। তো যেটা বলবো, এখনকার সময়ে যেটা বাজারে আমাদের সবজির কিন্তু প্রচুর দাম, এখন অবধি সবজির দাম একটুও নামে নাই। তারপর যেইভাবে বাজারে সবজিতে পেস্টিসাইড ব্যবহার করা হয়, সেটা তো আমাদের শরীরের জন্য প্রচুর ক্ষতি। তাই একটু একটু হলেও আমি কিন্তু আমার ছাদ বাগানে চেষ্টা করছি নিজে ফলিয়ে খাওয়া সবজি, ফল, ফুল কি নেই আমার এই বাগানে। তো এখনকার সময় ধরে প্রায় 3 বছর হলো আমি বাগান শুরু করছি। আমি এটা বলবো না যে আমি প্রথম থেকে একদম সাকসেস হয়েছি, না, আমিও প্রথমে অনেক ফেল হয়েছি, অনেক গাছ আমার নষ্ট হয়েছে। বাগান করতে করতে অভিজ্ঞতার সঙ্গে আমার আস্তে আস্তে বাগান এত বড় হয়েছে। এখনও এই কথাটা বলা ঠিক না যে আমি সম্পূর্ণ শিখে গেছি, এখনও আমি লড়ে চলছি, এখন আমি চেষ্টা করে চলছি আমার এই বাগান আরও সুন্দর করে সাজানোর। গাছ বসাই, নষ্ট হয়ে যায়, আবার বসাই, এইভাবে করেই আমি হারি, আবার উঠে দাঁড়াই। এভাবে করেই আমি গাছগুলো তৈরি করছি। আমার এই ছিম গাছে ছিম আসছে, অনেক ছিম আসছে। তো এই যে আমার ছিম গাছ, ছিম, টমেটো, লঙ্কা, এটা আছে ধুন্দুল, তারপরে আছে করলা, সব মোটামুটি একটু করে সবজি আসছে। তো এই গাছটাকে আমি সোজা এখান দিয়ে নিয়ে গিয়ে এই সামনে একটা আমার চাল আছে, ওই চালের ওপর আমি তুলে দেওয়ার চেষ্টা করছি। এখানে লাউ গাছও আছে, এই চালটার মধ্যে আমি তুলে দেব। মিষ্টি কুমড়া, লাউ, করলা, ধুন্দুল, কুয়াশ সব কিছুই আছে আমার এখন টুকটুক করে সব আমি ওই চালটাতে তুলে দেব। এই যে করলা, একদম বিনা পেস্টিসাইড ইউজ করে একদম লোকাল, এটা খেতে অনেক স্বাদ, অনেক স্বাদ হবে এটা খেতে। অনেকগুলো ধরছে গাছে। মোটামুটি সবজি ভ্যানে যা যা সবজি পাওয়া যায়, নিত্য আমরা যেটা ঘরে রান্নার কাজে ব্যবহার করি, বেগুন, লঙ্কা সব কিছুই মোটামুটি আমি চেষ্টা করছি যাতে খুব কম কিনতে হবে না সেটা বলবো না, যাতে খুব কম কিনতে হয়, বেশিরভাগটাই যেন আমার ছাদ থেকেই হয়ে যায় আমার ঘরের খাবার। তো সবজি তো হলো, এবার চলে আসি তুলসী গাছের কাছে।
আমার এই গাছটাতে, এই ফুলের সাদা ফুলের গাছটাতে যেই হারে ফুল ফোটে, আমার দুই ঘরের পূজা হয়েও বেশি, এত ফুল ফোটে। তো যাই হোক, এখন নভেম্বরের প্রায় আজকে কত তারিখ, 24 তারিখ, প্রায় শেষ। এখন আমাদের যেটা করতে হবে তুলসী গাছের ওপরে, তাই নিয়ে একটু কথা বলে নেই। শীতের সময় যে ওস পড়ে ভোরবেলা, তখন না এই তুলসী গাছগুলো সব নষ্ট হয়ে যাবে। এমন কিন্তু কখনো না বন্ধুরা, তুলসী গাছগুলো একটাও মরবে না, সব ভালো থাকবে, শুধু পাতা ঝরে যাবে, ডালগুলো লিকলিকে থাকবে। আমাদের কি করতে হবে, এই যে মঞ্জুরিগুলো দেখালাম, সব মঞ্জুরিগুলো আমাদের এই সময় গাছে থাকতে দিলে চলবে না, মঞ্জুরিগুলো তুলে ঠিক এইরকম পরিষ্কার করে দিতে লাগবে গাছটাকে। বছরে এই একবারই আপনারা তুলসী গাছকে মঞ্জুরি হতে দিবেন না, কেননা গাছ যখন মঞ্জুরি তৈরি করে, বীজ তৈরি করে, তখন গাছ মনে করে যে আমার সময় শেষ, এবার পরবর্তী নতুন গাছ তারা আসবে। কিন্তু এই গাছটাকেই প্রায় আমরা বছরের পর বছর রাখতে পারবো। যেমন আমার এই প্রত্যেকটা গাছই কিন্তু প্রায় 2-2.5 বছরের পুরানো, একটা গাছও আমার নষ্ট হয় নাই। আমি এইভাবেই প্রত্যেক বছর শীতের ঠিক আগে এরকম নভেম্বর মাসে যখন গাছে প্রচুর মঞ্জুরি ভরতে থাকে, আমি মঞ্জুরিগুলোকে দেখে দেখে সব ছিঁড়ে ফেলি। তাহলে যার জন্যে আমার গাছগুলো এরকম ঝোপালো একদম বৃক্ষ টাইপেরই তৈরি হয়। আর এই তুলসী গাছগুলোকে রাতের দিকে আপনারা একটু ছাউনির নিচে রাখলে খুব ভালো হয়, আর তা যদি সম্ভব না হয় তাহলে একটা কাপড় দিয়ে তুলসী গাছগুলোকে ঢেকে রাখবেন। সকালে যখন রোদ উঠবে তখন সেই কাপড়টাকে সরিয়ে দিলেই হবে। আমার এই তুলসী গাছটা কিন্তু চালের নিচে, আর সকাল হতেই এই এদিকটাতে ভালো রোদ পড়ে, রোদ পেয়ে যায়। আর মঞ্জুরিগুলা আমি যেখানে সেখানে ফেলে দেব না, যে কোনো টবে, মানে প্রত্যেকটা টবেই আমি মাটিতে একটু একটু করে দিয়ে রাখবো। তাহলে ঠিক আবার যখন ফেব্রুয়ারি মাস আসবে তখন কিন্তু এই মঞ্জুরিগুলা বীজ থেকে নতুন করে চারা তুলসী গাছ তৈরি হতে শুরু করবে। আমার ছাদ বাগানে অনেকগুলো তুলসী গাছ কিন্তু আছে বন্ধুরা, এইভাবে করে আমি তৈরি করি। এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে আরও অনেকে দেখতে পারে এবং জানতে পারে।